চল চল, প্রতিদিন ওরকম ঘুরতে ঘুরতে তো আর আমার ভাল লাগে না।
সত্যি বিয়াজি কদিন ওরকম ঘুরি কত যত সব মানে নতুন নতুন ভ্যারাইটি বার কাইরে, ওক্ষুনি কিনা আধার কার্ডের কি ভেরিফাই, ওক্ষুনি কিনা জব কার্ডের ভেরিফাই, কতবার ঘুরবো কত ও লিখি, তাও
গেলে আবার করে কি বাড়ি দিলে প্যান কার্ডের বি করে কি করতে পারে, সব সময় ওরকম এত মানুষকে হ্যারাসমেন্ট করা।
হ্যারাসমেন্ট হ্যারাসমেন্ট আর কিছু না, বিরক্তি
আর যাই কি সৌ কোন সকানু যাই কি অথবা না খাওয়া নেই দাওয়া নেই, চোখ টোক কষি কি সেরে লেখা চাউল ধরিয়ে বে চোখ।
যাই তো সারাদিন যদি বসি রও তাও বি বসি রইলি বাবু গোটে কাজ করিলি কি আইলি সে নাই তো গোটে কথার কথা,
হ্যাঁ, ডেলি ডেলি যাও, আবার সন্ধ্যাবেলা হিনে ঘুরিয়ে এসো।
ঘুরে আইসো কি না বাবু লিঙ্গ নেই, গেলি ঠিক আছে, কাজ সারি কি আইলি তাও গোটে পদে আছে।
পদে আছে গোটে বাবু না যাইতে যখন মানে কাজটা মনে গোটে আনন্দ না, কাজের কাজ কিচ্ছু হবে নি।
হ্যাঁ যাই, হ্যাঁ হিচে যা হোক গোটে, হ্যাঁ ইয়ে কিচ্ছু না। আরো যাউডু ঘুরি ফেলাইছিল কি
আবার কয়টা কিনা না রাত নটার পরে কাজ হবে।
রাত নটার পরে লিঙ্গ আসবে, তার কি লিঙ্গ নেই, লিঙ্গ বি আবার কাই পাই যায় রে বাবা, বাবা এরকম আমার জানে মানুষ কি এত হ্যারাস।
হ্যাঁ, আমার মন জানে রাত নটার পরে লিঙ্গ আইনে তখন কি করবে লোক? আমার মনে বৌড়ি ঝৌড়ি লোক, আমার মনে কি করি কি ততক্ষণ যা পর্যন্ত দোকানে বসে রইবা,
কথা রাত নটা পর্যন্ত কি ঘরের বড়ি ঝড়ি বসে রইবে গা? ঘরের ঘরের কি আর কোনো কাজকর্ম নেই?
ও লিঙ্গ ধরা জিনে
যত সব নতুন, আর আমি আইসবানি হয় হবে নাই হয় নাই হবে জব কার্ড,
আর ঘরের লোক যাবি কিরকম বকবে যাও তো যাও
তার মানে ওরা সব জানেনি লিঙ্গ টিঙ্গর ব্যাপারে, তার মানে কিছু জানেনি, যত সব ভিড়কিটি হয় হবে নাই হয় নাই হবে, আর আমি আইসবানি।
চালি চালি আমার পার আর চালি
এ সেটি শুরু হয়েছে নি কাজ? আরে কতক্ষণ হয়ে গেল তোমাকে ফোন করতে বি করে পারলো না তোমার। আমি হন তো কি অথবা যাইনি, সব সরিয়েছে না কি গো?
ঘুরিয়ে এলি।
ও বৌদি কুমার লাগবে তোমার না?
আগো দাদা সৌ যে কি জব কার্ডের যে কি হয় রে,
তোমার কাছে জানি আমি তো যাই দি।
কি
হই যাবে
আর কি গো
হবে হবে কি গো?
কেন
প্রতিদিন ছুটতেছে যে এক সপ্তাহ ওখানে শুধু ছুটি দি।
বৌদি মানে তোমার না যে অতদিন যাওয়ার তোমার কাছে একদম হয়নি নি এখন কাজ?
না গো দাদা হয়নি, আজ এক সপ্তাহ ধরে কি ছুটি দিছে, এই সারাদিন লেখা যায় কি বসি রইটি।
কেন হয়নি? কেন
আগো হবে গাইনু, তার কি লিঙ্গ নাই?
লিঙ্গ নাই?
হ্যাঁ,
আরে লিঙ্গ কাইছে?
লিঙ্গ রাত নটার পরে আসবে।
রাত নটার পরে লিঙ্গ আইসবে।
হ্যাঁ, রাত নটার পরে লিঙ্গ আসবে, ওই জন্য তো আমরা পারি আই প্রতিদিন যাই কয় কি রাত নটার পরে আসবে।
হ্যাঁ,
আমানে লোকের বৌড়ি ঝড়ি আমানে রাত নটা পর্যন্ত লিঙ্গ ধরা দিয়ে বসে রইবা।
বৌদি মানে কথাটা কও তো ঠিক করি কথাটা কও।
আবার কি ঠিক করি তার কয় দে তো সৌটি সব লোক কি না কি তার লিঙ্গ নাই, লিঙ্গ আসবে রাত নটার পর মাঝরাত্রে।
আরে বৌদি কার লিঙ্গ নাই?
আগো সোজে মেশিনের কম্পিউটার তারুর লিঙ্গ নাই।
মেসি
সৌ কথা কও আর কি, আমি তো অন্য ভাবিটি আর কি।
তুমি কি ভাবো?
আমি ভাবিটি যে সে যে জব কার্ড করতে আসছে তারও লিঙ্গ পালিছে।
মানে তার লিঙ্গ লিখে কি করবা?
হ্যাঁ,
তার লিঙ্গ লিখে আমানে কি করবা?
আমানে যৌ কাজে হ্যাঁ
আমানকে যোটায় কাজ হবে আমার সো লিঙ্গটা দরকার। আমি আমি সে লোকের লিঙ্গ
হ্যাঁ এ বৌদি আমি বুঝতে পারছি, আমি তো অন্য ভাবি দিয়ে ঠিক আছে, তা লিঙ্গ নাইনি
সে তুমি তুমি হয়তো বুঝনি, ওই জন্য বুঝতে পারো না।
না
সৌ আমি তো ভুলটা ভাবি লিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি বুঝতে পারোনি ওই জন্য।
আচ্ছা তাই না আজই হয়নি তোমার কাজ,
হ্যাঁ না হ্যাঁ হয়নি, মানে দিনের বেলা হয়নি, রাত নটার পরে
আজকে কি রাত নটার পরে লিঙ্গ হইছে।
রাত নটার পর লিঙ্গ আইছে আর কি।
লিঙ্গ আইসে। হ্যাঁ,
তাই না আমি কি করবো এখন, যাবা না যাবানি?
তুমি যদি রাত নটা পর্যন্ত বুঝতে পারবো তাই না যাও, কেন তুমি বেটা ছেলে, বেটা ছেলে মানুষ, তুমি বুঝনে বুঝতে পারবো।
আরে এ দাদা বেটা ছেলে লোক যাইকে বুঝে দিতে পারে, আমানে মেয়ে ছেলে লোক অত হাজার লিঙ্গ খুঁজি
হ্যাঁ
ওগুলা গোটে কোনো কথা হয়? বেটা ছেলের কোনো কাজ নেই সংসারে, বাড়ি ঘর চটা কপি চারা বসা।
না।
ও শোনো,
এ আর রাত নটার সময়
আরে রাত্রে আসবে, আমি সারাদিন কাজ করে গিয়ে রাত্রে অতক্ষণ বসে রইবা পরিশ্রম করে কি?
কাজ করতেই না একটু পরিশ্রম করতে হবে কিছু।
সেটি একটু বুঝলো, টুকু ঘুম পাই নেবে ঘুমিল, চিয়া পিয়ার বি সব দিয়া আছে ব্যবস্থা, ফ্যান ট্যান বি সব আছে।
হ্যাঁ ব্যবস্থা আছে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না আমি কি করবা, যাবা না যাবানি গো বৌদি কও গো বটে ভালাই কও আমি।
সেটা তোমার ব্যাপার, কি কইবা কও তো দাদা।
হ্যাঁ
আমানে তো
ও দাদা তুমি যদি যাও না আমাকে নাম্বারটা টুকু লি যাও না, যদি লিঙ্গ যতবা আইসি পৌঁছবে, লিঙ্গ আইসে সাথে সাথে টুকু ফোন করে দিব, আমার দুলোক চালিয়ে যাবা।
ও আচ্ছা আচ্ছা, কম্পিউটারে লিঙ্গ এনে আমি ফোন করে দিবা। আচ্ছা আচ্ছা হোক, আচ্ছা ফোন নাম্বারটা কও দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, phone number nine five eight seven three zero two eight five four.
hmm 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 আচ্ছা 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 ঠিক আছে। আর যদি লিঙ্গ আসে তো রাত নটার পর তোমার কিন্তু তাড়াতাড়ি ছুটি আসবো,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
লিঙ্গ লিঙ্গ আবার পাইয়া না আর পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না
আমি আইছি তাই না, যাই ছুটি বসি রই, যাই যে তোমার চালিয়ে চালিয়ে হোক যাও
হ্যাঁ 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 আচ্ছা হো হো
ফোন নাম্বারটা দিদি আইলা করে
যাও।
দিদি
বুদ্ধিমান
খাই কি লিঙ্গ নাই কয় দে, আমি তো ভাবছি সে যে আধার কার্ড জব কার্ড করতে আসে তার লিঙ্গ নেই, লোক আর কি কয়টা কম্পিউটারে লিঙ্গ নেই, ওটা তো কইবো আগে না না এর মানে বৌদি মানে দেখা আর কয়টা কি লিঙ্গ নেই, কাই যাবো সব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আইছি ঘুরে আইছি।